Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ পশ্চিমবঙ্গের রাজনীতি কি শ্রমিকদের মৃত্যু পশ্চিমবঙ্গের রাজনীতির আসল চিত্র কি? পরিবর্তন বা এটি যেমন ছিল। পশ্চিমবঙ্গের বর্তমান রাজনীতির অবস্থার দিকে নজর দিচ্ছি। সম্প্রতি কলকাতা লেদার কমপ্লেক্সে 3 চুক্তিভিত্তিক কর্মচারী শ্রমিক মৃত্যুবরণ করেছেন। কিন্তু প্রশ্ন উঠছে, এসবের জন্য কাদের দায়ী? কে স্বীকার করবে এই গাফিলতির? বৈদ্য দে শ্রমিক নেতা, বিএসএনএল সার্কেল কনভেনার এবং বিজেএমটিইউ এটা নিয়ে তীব্র প্রতিবাদ জানালেন একটি সাক্ষাৎকার। রাজ্যের ব্যবসা এবং রাজনৈতিক কমিশন নিয়ে কথা হচ্ছে। আগামী 2026 সালের নির্বাচনকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ বাড়ছে। তাদের কাজের নিরাপত্তা কোথায়? কর্মসংস্থানের অভাবে অনেকেই রাস্তায় চা, চাপ, মুড়ি বিক্রি করে প্রতিবাদ করছেন। বাংলায় শিল্প স্থাপন হয়নি, বরং শিল্পের নামে ছিটা দেওয়া হয়েছে। রাজনীতির খেলা চলছে, পদ্ম প্রস্ফুটিত হবে নাকি জোড়া ফুল আবার আসবে? দিল্লির দিকে তাকিয়ে সাধারণ মানুষ এখন পশ্চিমবঙ্গের রাজনীতির আসল চিত্র দেখার জন্য অপেক্ষা করছে। চালের দাম বেড়েছে, উৎপাদন কেন্দ্রে কমিশন তৈরি হয়েছে, কিন্তু সাধারণ মানুষের জীবনযাত্রা কিভাবে চলবে? পশ্চিমবঙ্গের রাজনীতির আসল চিত্র কি? আপনার চিন্তাভাবনা আমাদের জানান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখুন, এটার জন্যে পুরো দায়ী হচ্ছে কর্পোরেশন। কেন এই ববি হাকিমই দায়ী? কেন লেদার কমপ্লেক্সে যে আন্ডারগ্রাউন্ড ড্রেনে কাজ করতে গেছে শ্রমিক, সেখানে প্রথম হচ্ছে ববি হাকিমের যে সাফাই কর্মী গেছে তাদেরকে ট্রেনিং দেওয়া আছে? তাদেরকে গ্যাস কিছু ব্যবস্থা করেছিল? এটা মানুষ মরবেই। কেন এই পশ্চিমবঙ্গ সরকারের যেখানে যেখানে সাফাই কর্মী আছে এইভাবে এরা মানুষ মারার খেলায় মেতে রয়েছে। কেন এদের কাছে কিচ্ছু নেই। অ্যাকচুয়ালি ওখানে গ্যাসটা চামড়া লেদারের এমনি গ্যাস, সেখানে মেশিনের সাহায্য সেখানে পরিষ্কার করার নিয়ম। সেখানে সাধারণ কোনো মানুষকে যদি ঢোকাতেই হয় তাকে অক্সিজেন ফক্সিজেন দিয়ে সেই ম্যানুয়ালে ঢোকানো উচিত। প্রথম গাফিলতি হচ্ছে কলকাতা কর্পোরেশনের। এর দায় পুরো কর্পোরেশনের, এর ক্ষতিপূরণ দিতে হবে। যেটা সুপ্রিম কোর্টও বলেছিল, যে রায় দিয়েছিল, সেখানেও বলেছিল আধুনিক মেশিন ছাড়া কেউ যেন ম্যানুয়ালে সাধারণ মানুষ ওইভাবে না ঢোকে। এটা কানা নাকি? এক ববি হাকিম কানা, মুখ্যমন্ত্রীও কানা। এর পুরো দায় ক্ষতিপূরণ 30 লক্ষ টাকা যেটা সুপ্রিম কোর্ট দাবি করেছিল, সেই টাকা কর্পোরেশনের দেওয়া উচিত।
দেখুন, এখানে শিল্পপতিরা কীভাবে আসবে? আসতে পারবে না, কেন বাংলায় আসবে না। আসলে তো এইভাবে লোক মরবে, সেই কারখানায় যে ঝামেলা করবে, এটা তো তৃণমূলের টেকনিক আছে। তাদের নামে একটা ট্রেড ইউনিয়ন, শ্রমিক ট্রেড ইউনিয়ন করে দিয়েছে, সেখানে খালি তোলা তুলতে যায়, তোলা ছাড়া কিচ্ছু না। বাবুইয়াকি ওগুলোকে দেখতে পারে না। কর্পোরেশন বলুন আর মানে স্টেট গভর্নমেন্ট বলুন, এখানে স্রেফ তোলার জন্য ওরা একটা ট্রেড ইউনিয়ন খুলে বসে রয়েছে। যেটা মমতা ব্যানার্জি ভেবেছিল আগামী যে দিল্লিতে যে বিধানসভা নির্বাচনে নাচতে গেছিল সব, ওরা কাকলি ঘোষ দস্তিদার, এক মাতাল দস্তিদার, সে নাচতে গেছিল। নেচে মানে দিল্লি একবারে কেজরিওয়ালের কাছে নিয়ে আসবে। এখন বড় বড় ডায়লগ দিচ্ছে। আরে কুণাল চোরকে কি বলবো, 250 সিট নেবে, বাপের জন্য পেয়েছে কোনোদিনও 250 সিট? এবারই 26-এ খেলা হবে। সেই খেলা আমরা যেরকম ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়ন আছি, এবার আমরা খেলা বুঝিয়ে দেবো কী করে এখানে হয়। যেভাবে দিল্লি আমাদের হাতে চলে এসছে, উড়িষ্যা যেরকম চলে এসছে, বাংলাও চলে আসবে। আর মমতা ব্যানার্জি ঠেকাতে পারবে না। এই চোর চোরটা চিটিংবাজগুলো কোনো কারণে ঠেকাতে পারবে না। দেখছি না সুপ্রিম কোর্টে এখনও রায় দেয়নি, রায় ঠিকই হবে। 26,000 যে শিক্ষক আছে, যদি এই রাজ্য সরকার ঠিক মতন তাদের কিছু না দেয়, এই 26,000ই ক্যান্সেল হবে। যেটা কলকাতা হাইকোর্ট বলেছিল, সেটা সুপ্রিম কোর্টও একই রায় দেবে। তা এখন মমতা ব্যানার্জি মানে দিশে মিশে পাচ্ছে, দিশে মিশে পাচ্ছে না, তার এক ন্যাংরা চলে গেছে, দিল্লিতে হাওয়া হয়ে গেছে, এবার পাঞ্জাবেও যাবে, আর বাংলা কোনো ব্যাপার নেই। 2026-এ ওনার এইভাবে উনি আকাশ থেকে বলবে, ওনার গদি ছাড়তেই হবে, না ছাড়া কোনো রাস্তা নেই। বিজেপি হাঁটাতে হবে, তার মানে মুখ্যমন্ত্রী বিজেপি হাঁটাবে। মুখ্যমন্ত্রী এখনও বললো এই জন্মটা দেখে যেতে পারবে না, মোদি থাকবে, মোদি রয়েছে যেমন মোদি থাকবে। এবার মুখ্যমন্ত্রী কবে হাঁটবে? অ্যাকচুয়ালি তো দেখুন, ঘরের ভিতরে ঝামেলা বেঁধে গেছে, ভাইপো পিসি অলরেডি ঝামেলা বেঁধে গেছে। 2026-এ কে মুখ্যমন্ত্রী হবে তা নিয়ে তাদের ঘরের ভিতরে একটা সংসারের একটা টানাটানি চলছে। তা মুখ্যমন্ত্রীর স্বপ্ন ভুলে যাক যে মানুষকে ওই কি যেন লক্ষ্মী ভাণ্ডার, কেজরিওয়াল অনেক ভাণ্ডার দিয়েছিল, 300 ইউনিট ফ্রি, অমুক মহিলাদের ছাওয়া, কেজরিওয়ালকে যেমন লাত মেরেছে, এই মুখ্যমন্ত্রী এই মহিলারা লাত মারবে। লক্ষ্মী ভাণ্ডার তারা চায় না, তারা কাজ চায়, সেফ কাজ চায়। বাংলায় কোনো কাজ দিতে পারছে না। আর বড় বড় ডায়লগ, যেখানে যা কিছু হচ্ছে দেখুন কোন জিনিসটা ভালোভাবে বাংলায় চলছে, যাতে যাবে সেখানেই ঘটলা। মিউনিসিপ্যালিটি বলুন, কর্পোরেশন বলুন, স্কুল বলুন, পুলিশ বলুন, ফায়ার ব্রিগেড বলুন, কয়লা বলুন, গরু বলুন, মানে পশু জানোয়ার তারাও বাঁচতে পারছে না এই দিদির জ্বালায়, এই মুখ্যমন্ত্রীর জ্বালায়। আমাদের গবাদি পশু গরু যারা আমরা মনে করি ভগবান, তাদেরও বাঁচতে দিচ্ছে না। মানে কি বলবো একে, লটারি, দিয়াল লটারি। এটা একটা অভিষেক একটা কারখানা খুলে বসে রয়েছে, সে পাচ্ছে খালি, কারা পাবে?
এমএলএর সুন্দরী সুন্দরী নেতাগুলো তাদের বউ পাবে, সাধারণ মানুষ পাবে না। এটাও ডিয়ার লটারিও একটা খেলা করছে। এই মুখ্যমন্ত্রী যাবার টাইম হয়েছে, উনি যতই নাটক করুক, উনি যতই বামপন্থী বলুক, কংগ্রেস বলুক, অমুক বলুক, আর ওনার সেই দিন নেই, ওনার দিন শেষ। মানুষ আর ভাওতাবাজি নেবে না। লক্ষ্মী ভাণ্ডার রাত মেরে আনবেই বাংলায় বিজেপিকে।
আচ্ছা, এরকম দেখছে।
সামনে 2026 আসছে, দিদির এখন পয়সা দরকার। ওই জন্য তো এই বাংলায় যেসব চাষবাস হয়, চাষিরা পয়সা পাবে না, পয়সা পাবে মহাজনরা। মহাজনরা কামাচ্ছে, এটা চাষিরা এক পয়সা পাচ্ছে না। চালের দাম বেড়েছে, কিন্তু চাষিরা কিন্তু এক পয়সা পাচ্ছে না, পাচ্ছে মহাজনরা। এই মহাজনের মাধ্যমে দিদির ভাণ্ডারে ঢুকবে 2026-এ পুজোর মানে বিধানসভার জন্যে উনি রেডি হচ্ছে। আর 2026 চালের দাম যদি আমরা আসি, যেখানে যে দাম ছিল সেই দামই আসবে। এটা প্ল্যানিং তো 2026-এর জন্যে যা যা করতে হয় সেটাই মুখ্যমন্ত্রী করবে। দেখেন না, এই লক্ষ্মী ভাণ্ডারই দেখবেন 1000 টাকা জায়গায় কোনদিন বলবে 1500 টাকা দেবো কি 2000 টাকা দেবো। কেন সর্বনাশ করবে বাংলার, আমাদের ট্যাক্সের টাকা নিয়ে সর্বনাশ করছে। ফুটানি মানে তো তার নিজের ভাণ্ডারের টাকা দিত, একটা টাকা তো দেওয়ার ক্ষমতা নেই। যে অভিষেক ব্যানার্জি 2011-তে ক টাকার মালিক ছিল, আজকে বর্তমানে বলতে পারবেন কত টাকার মালিক? যেখানে সিবিআইও কিছু টাকা উদ্ধার করেছে, কিছু সম্পত্তি উদ্ধার করেছে। বলুন, একটা সম্পত্তি 2011-র আগে অভিষেক ব্যানার্জি দেখাতে পারবে যে আমি এত কোটি টাকার মালিক ছিলাম? এখন তো এনার অনেক সম্পত্তি হয়েছে, বান্ধবী বলুন, এ বলুন, দুবাই বলুন, বিভিন্ন দেশ বিদেশের বান্ধবী, গার্লফ্রেন্ড, তাদের কাছে সব যাচ্ছে অর্থ। বাংলার গরু পাচার, কয়লা পাচার, যত টাকা যা যাচ্ছে। 26-এ উনি ভাবছে আরও কারেকশান করবো, কারেকশান করে আমি একবারে চলে যাব। যে গার্লফ্রেন্ডের কাছে যে দেশ থেকে নিয়ে এসেছিলো, রুজিনা না ফুজিনা, সেখানে চলে যাব। কেন তার শালি, শালি দেখুন তো ক টাকার মালিক ছিল। আমি তো বারবার বলবো, 2011-তে যদি ওনার শালি, ওনার শ্বশুর, ওনার শাশুড়ি কত টাকার মালিক ছিল, এটা মুখ্যমন্ত্রী জানে না। অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রীটা উদ্দেশ্য হচ্ছে ভাইপোকে বড় লোক করবো, এই জন্যই তো বাংলায় এসেছিলো। এবার বাংলার মহিলারাই ওনাকে বোঝাবে। বাংলায় যে মুসলমান আছে, উনি কথায় কথায় বলে মুসলমান, যে গরু দুধ দেয় সে গরু লাঠি খেতেও রাজি আছে, ওনাকে মুসলমানরাই লাত মারবে। মুসলমানরা বুঝে গেছে অলরেডি, বিজেপি পার্টি যেখানে যেখানে আসবে মুসলমানদের উন্নতির ছাড়া ক্ষতি হবে না। এটা মুখ্যমন্ত্রী বাংলার মুসলিম সম্প্রদায়কে পুরো নষ্ট করছে, এবার মুসলমানরা বুঝে গেছে।
ঠিক আছে।